কিন্তু কোনো ত্রাণের ব্যবস্থা নাই।
আরো নতুন মাল লাগছে, একটা বেশি কষ্ট তো দূরানো যায়। কাল একবার সকাল তোমরা জন্য আসছি।
আরো এই কিনারে গান দে এই বান দিছে আরে হ্যাঁ দেখছি নি বান।
আমার নাম হইল বাবুল চন্দ্র মজুমদার। আমি এই ধরনের বন্যা আর দেখিনি। আজ যে বিগত পাঁচষট্টি বছরের বয়স হয়েছে আমার, আমি এই বন্যা দেখিনি। এই ক্ষতিগ্রস্ত এই রোডের ইয়ে দশ ফুট উঁচু করছে, দশ ফুট উঁচু তো না আগার তিন ফুট উঁচু দিয়ে হানি বেরিয়েছে। অসাইতে কত জোর পানি আছে, মন্দিরে মন্দির ক্ষতি হয়েছে, মন্দিরে সালে সালে লাগিয়েছে, আমরা ঘরে সালে সালে ওই এইদিকে সালে সালে লাগিয়েছে, বুঝছেন? এই গরু টরু লই আমরা হঠাৎ করে আমরা ভাঙনা দিই হানি উহু করে পরে আমরা কত বাইরে হারিয়ে না, সাথে সাথে জোয়ারের মতো ছুটছি, উঠান খাই না, ঘর বাড়ি ঠাই না, কত কষ্ট করি রাস্তায় গরু গোতান লই, এই মানুষ লই, এই সাঁতারি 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 কিছু একটা ছাদে আসিল, আমরাও হেতার ছাদে আসিলাম। এই রাস্তার মধ্যে এক এক টান করে পানি করেছি, এই গরুরও লই যাই এখানে টাল দিছি, বুঝছেন? টাল দিয়ে সেইখানে হারে কন ভাত অন্য তো ভাত খেতে আনি না দাদা, আর দুজনে ভাত খাই না টান কন্ডে আমু মুড়ি দুজনে দুই আজ আর এক খাইলে দিছে এক কোনটা বুঝছেন নি, আর করে দিতে দেখি না। আর ওই হেয়ার হরে আগের দিন আছে কোনটা হিয়ে দিছে আর এক কোনটা তো কি দিছে কি খাইছি আমরা কোন আমরা গিয়ে মানুষের উদ্ধার করবো যে একটা লোক আলো লস লই কয়েকজন মানুষ লই আই ওই মানুষ গত ইচ্ছে তো আরো কয় যে ছোট ছোট বন্য সেই সময় তো কত মানুষ আছে, কত নৌকাত করে কত লোক সংখ্যা আছে, কত জনে কত মই করছে, অ কি করছে এবার এবার তো কোনো সাহায্য সহায়তা হয় না। আরে মানুষ যা কষ্ট, কষ্টের কোনো সীমা নাই দাদা। কর একটা বিছনা চাদরের জন্য বাঁচাইতে পারে না, ধান চাল ইত্যাদি সব হানির তলে তলাই গেছে। অন তো তুলতে না, দেখেন না অন গর্ত না হানি নামেন না, হানি নামের রাজ্যে আসতে আজ সাত দিনের জন্য হানি কমা দিছে, যে সাত দিন হয়েছে অন কয় যে হানি অন মন হাসাত কমানো।
কষ্ট করি এই বাচ্চার ঘরে লই
আরে দাদা যে কষ্ট করছি আমরা, কষ্ট সীমা নাই, আমরা কষ্ট সীমা নাই।
বাচ্চারা দেখছে না কিভাবে কান্দে।
এই এই বিগত হাসুটা বছরে আর এই এই ধরনের বন্যা আর দেখিনি। এইবার যে বন্যা হয়েছে এই বন্যা তো হলো খুব মারাত্মক বন্যা,
মানুষ মারা গেছে।
মানুষ মানে মারা।